Hello guys, welcome back to my channel Gayatri Roy vlog. তোমরা কেমন আছো? আমি ভালো আছি, আশা করি যে তোমরাও খুব ভালো আছো। তো এখন আমি চলে এসেছি এলাম ময়নাগুড়িতে। তোমরা আশা করি থাম্বনেল দেখেই বুঝতে পারছো যে আমি এখানে কিসের জন্য এসেছি। আজকে হলো নাতির অন্নপ্রাশন, তাই আমরা এখানে এসেছি। দেখো বলতে বলতে আমরা অলরেডি বেরিয়ে পড়েছি জল ভরতে। তো সামনেই কিছু পুকুর টুকুর আছে, তো সেখানেই আমরা যাব জল ভরতে। আর কিছু বাড়িতে যায় অনেকে, যে ঠাকুরের মন্দির টন্দির থাকলে তো সেখান থেকে জল টল নেয়, তো সেই জায়গাটাও আমি তোমাদেরকে দেখাবো। তো এটা হলো আমার বড় বৌদি, যে হলো ঠাকুরকে জিনিস সাজিয়ে দিচ্ছে দেখো। তো এটা হলো আমার বড় বৌদি। তারপর চলে আসলো এই যে এটা হলো আমাদের নাতি। দেখো কি সুন্দর লাগছে দেখতে, খুব ভালো লাগছে দেখতে। দেখো বলতে বলতে দেখো ওদের কি সুন্দর নাচ, আর ওরা সত্যি খুব সুন্দর নেচেছে, তো সত্যি খুব ভালো লাগছে। তো এখন আমরা আছি হলাম সেই গ্রামেরই এক বাড়িতে। তো তোমাদেরকে আমি দেখাবো যে পুরো পুকুরটা কেমন হয়। আর এটা হলো এখন আমরা আছি হলাম ঠিক সামনেই আছে, খুব একটা বেশি দূরে না। তো তোমাদেরকে আমি পুরোটাই দেখাবো। আর দেখো এখানে কিন্তু অনেকেই এসেছে, আর সত্যি কথা বলতে কি খুবই ভালো লাগছে। আর আমরা এখানে এসেছি, সবাই এসেছি। তোমাদেরকে তো আমি আশা করি আগে একটা ভিডিওতে দেখিয়েছি যে এখানে সবাই আছে, শুধু আমার ভাই বাদে, তাছাড়া আমরা সবাই এখানে এসেছি। এ দেখো বলতে বলতে আমরা এখান থেকে বেরিয়ে পড়লাম। আর দেখো সত্যি কথা বলতে কি এখানে নাতি নাতনি অনেকেই আছে, তো তোমাদেরকে আমি দেখাবো। আর দেখো এটা হলো একটা স্কুল, তো সেই গ্রামেরই একটা স্কুল। তো সেই স্কুলের সামনে একটা মন্দির আছে, তো সেখানে পুজো টুজো দিচ্ছে, কারণ কেন এখানে বলে নিয়ম বলে পুজো দিতে হয়, তো সেখানে দিচ্ছে। আর সত্যি কথা বলতে এই গ্রামের পরিবেশটা দেখতে সত্যি খুব ভালো লাগে, আর একটু অন্য ধরনেরও হয়, কিন্তু সত্যি কথা বলতে খুবই ভালো লাগে। আর এখানকার মানুষজন তো সত্যি খুবই ভালো। আর দেখো বলতে বলতে আমরা চলে আসলাম পুকুর ঘাটে। তো তোমাদেরকে আমি দেখাচ্ছি যে পুকুরটা কেমন। এ দেখো, আর এটা হলো আমার বড় বৌদি, তোমাদেরকে আগে যদিও বা দেখিয়েছি। এ দেখো এটা হলো পুকুর, আর এটা হলো যেটা দেখলে যে বাচ্চা, এটা হলো আমার ভাস্তি হবে। তো এই যে দেখো এই পুরো পুকুরটা আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। খুব একটা বেশি জল নেই, কেন অনেকটা নোংরো আছে ভিতরে, দেখো তা বুঝতেই পারছো যে তোমরা, তো সেটা তোমাদের দেখাচ্ছে। আর দেখো এটা হলো পিসি, তোমাদেরকে যদিও বা আগে পিসিকে দেখাতে পারিনি, তো এটা হলো আমার পিসি। তো পিসি সব বলে দিচ্ছে নিয়ম, তো বৌদি করছে, তো কি করে কি করতে হবে না হবে, তো এটা তো সব গুরুজনরাই জানে, তো তার জন্য পিসি সব কিছু বলে দিচ্ছে, এভাবে করে কর, এভাবে করে কর। তো বৌদি ঠিক সেভাবে করে করছে। আর দেখো তোমাদেরকে আমি পুরোটাই দেখাচ্ছি। দেখো খুব একটা বড়ও না যদিও বা ছোটোই আছে, তাও এখানেই সবাই আসে জল ভরতে, যেহেতু সামনাসামনি এই পুকুরটা আছে। আর পুকুর এপাশে একটাই আছে, আর গেলে অনেকটা দূরে যেতে হবে। আর দেখো এই যে গঙ্গা নিমন্ত্রণ করতে আসছে, এ দেখো কি করছে, যা যা নিয়ম থাকে তো সেসব করছে। এই যে এটা হলো আমার পিসি, যে বলছে যে জলটা আগিয়ে দে। তো এই দেখো বলতে বলতে দেখো তোমাদেরকে আমি পুরোটাই দেখানোর চেষ্টা করছি।
আর দেখো সাথে হলো আমার ভাগ্নি আছে, তোমাদেরকে ভাগ্নিকে যদিও বা আগের ভিডিওতে তো আমি দেখিয়েছিলাম। তো এটা হলো আমার ভাগ্নি, তো এই আমার সাথে থাকে সবসময়। এই যে এটা হলো আমার ভাগ্নি, আর এই পাশেরটা হলো ভাস্তি। আর দেখো সত্যি কথা বলতে গিয়ে দেখো, আর দেখো কি সুন্দর সবাই সেজেছে, সত্যি বলতে অনেককেও খুবই বেশি ভালো লাগছে। আর এখানে অনেকেই আছে হলো গ্রামেরই লোকজন। আর দেখো বলতে বলতে সন্ধ্যা হয়ে গেল, তোমাদেরকে যদিও বা পুরোটা দেখাতে পারলাম না। আর এখানে হলো কি ঠাকুরকে প্রসাদ দিয়ে তারপরে প্রসাদ দেয়, তো এটাই বলে এখানকার চল। তো যাই হোক দেখো বাচ্চা এখন প্রচণ্ড গরমও ছিল আর খুব কান্নাকাটিও করছিল। এ দেখো তো কান্নাকাটি করছিল, সবাই আশীর্বাদ করছিল। আর এটা হলো যে কোলে নিয়ে আছে সে হলো তার নাতির হলো দাদু হবে। তো এই তো দাদু দিদা দুজনেই একসাথেই আছে। তোমাদেরকে যদিও বা পুরোপুরি দেখাতে পারলাম না যেহেতু অনেকটা অন্ধকার। এ তো দেখো প্রচণ্ড পরিমাণে নাতি কাঁদছে বলে তো দাদা আবার কোলে নিল। তো যেহেতু গরম তো একটু তো অসুবিধা তো হবে বাচ্চাদের, তো তার জন্য দাদা কোলে নিল। আর দেখো সত্যি কথা বলতে কি খুবই ভালো লাগছে দেখতে। আর সত্যি আমরা ভাবিনি যে আমরা যে আসতে পারবো এখানে। আর সত্যি কথা বলতে এক জায়গায় গেলে পরে সবাই মিলে একসাথে খুবই ভালো লাগে। আর তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে থাকে তো অবশ্যই like, comment, share and subscribe করো।